আসন্ন জাতীয় নির্বাচনের কারণে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমা পিছিয়ে দেওয়া হয়েছে। ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন আজ নিশ্চিত করেছেন যে ইজতেমা নির্বাচনের আগে অনুষ্ঠিত হবে না, বরং নির্বাচন শেষ হওয়ার পর উভয় পক্ষের জন্য একটি সুবিধাজনক সময়ে তা আয়োজন করা হবে। উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন জানান, আসন্ন নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরোপুরি ব্যস্ত থাকবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং নির্বাচনী কার্যক্রমের কারণে এই মুহূর্তে ইজতেমার মতো বৃহৎ একটি ধর্মীয় সমাবেশের আয়োজন সম্ভব নয়। তিনি বলেন, যেহেতু সামনে নির্বাচন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন নিয়ে এখন ব্যস্ত। নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলার অবনতি ঘটার ঝুঁকি থাকে। এত বড় একটি সমাবেশ যেখানে বিদেশি মেহমানরাও থাকবেন, সেই ঝুঁকি নেওয়াটা সরকারের জন্য উচিত হবে না। উপদেষ্টা জানান, সরকার ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনের মধ্যে নির্বাচন সম্পন্ন করার প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন যদি ফেব্রুয়ারির মাঝামাঝি শেষ হয়, তবে এর পরপরই রমজান মাস শুরু হয়ে যাবে। এই পরিস্থিতি বিবেচনা করে উভয় গ্রুপের সঙ্গে বিস্তারিত আলোচনা ও চুলোচেরা বিশ্লেষণের পরই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ইজতেমা নির্বাচনের পরে অনুষ্ঠিত হবে। আ ফ ম খালিদ হোসেন আরও নিশ্চিত করেন যে উভয় গ্রুপের ইজতেমা নির্বাচনের পরেই অনুষ্ঠিত হবে। এটি বসে তারিখ ঠিক করা হবে, তবে নির্বাচনের আগে হচ্ছে না। তিনি আরও উল্লেখ করেন, মৌলানা সাদ কান্ধলভির অনুসারীরাও এই পরিস্থিতিতে নির্বাচনের আগে ইজতেমা করাকে খুব বেশি যুক্তিযুক্ত মনে করছেন না। তিনি জানান, চূড়ান্ত তারিখ নির্ধারণের জন্য নির্বাচন শেষ হওয়ার পর সরকার উভয় গ্রুপের সাথে আলোচনা করে একটি নতুন সুবিধাজনক সময় নির্ধারণ করবে।
যেহেতু সামনে নির্বাচন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন নিয়ে এখন ব্যস্ত, ইলেকশনের আমেজ শুরু হয়েছে। তো ইজতেমা করতে গেলে অনেক মানুষের সমাগম, ল এনফোর্সমেন্ট এজেন্সির ইনভলভমেন্ট আছে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি ইজতেমা হবে ইলেকশনের পরে, ইলেকশনের পরে ইজতেমা অনুষ্ঠিত হবে। মনে করেন নির্বাচন যদি ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনের ভিতরে হয়, তাহলে রমজানও তার হচ্ছে না, রমজানের পরেই হতে হবে। না, এটা বসে সিদ্ধান্ত নিতে হবে, তবে ইলেকশনের আগে হচ্ছে না, ইলেকশনের পরে সুবিধাজনক সময়ে তারিখ নির্ধারিত হবে। না, সময় ঠিক হয় নাই, তবে নির্বাচনের আগে হচ্ছে না। ইজতেমাটা উভয় গ্রুপের ইজতেমা নির্বাচনের পরেই অনুষ্ঠিত হবে, এটা বসে তারিখ ঠিক করা হবে।